আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। এখানে রেঁধেছি কোয়েল পাখি ভুনা, তারপরে রান্না করেছি কুলি পিঠা বানিয়েছি, আর বানিয়েছি মটরশুঁটি দিয়ে পোলাও। এই রান্না রান্না করার উপলক্ষ হচ্ছে আমার হাজব্যান্ডের দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারিতে বার্থডে ছিল, সেই বার্থডের উপলক্ষে রান্না করা। আর সেই উপলক্ষে আমি তাকে নিয়ে এসেছি মার্কেটে, র্যাট ট্যাগে নিয়ে এসেছি, ওকে আমি দুইটা টি শার্ট গিফট করেছি। আর আজকে আদিয়ার স্কুলে প্রোগ্রাম ছিল, কি বিষয়ে প্রোগ্রামটা ছিল সেটা ভুলে গিয়েছি। তো স্কুলে ওর ডান্স ছিল, তো সেইখানে বাহরাইনি ট্র্যাডিশনাল ডান্স ছিল, সেটাতে পার্টিসিপেট করেছে ও। তো এখন বাসায় চলে এসেছে, বাজে সোয়া একটা। তো এই সকাল ভোরবেলা গিয়েছে ছয়টার সময়, এখন এসেছে। তো দিন ছিল আদিয়ার স্কুলের প্রোগ্রাম, সেখানে ও নাচের পার্টিসিপেট করেছিল ওর বাবার বার্থডের দিনই বারো তারিখে। তো বার্থডের উপলক্ষে সেদিন আমরা আসতে পারি নাই, কারণ ওই সে আমাদের গাড়িটা সেল করে দিয়েছিলাম, তো আমাদের হাত মানে গাড়ি ছিল না দেখে ওই দিন আর বেড়াতে আসতে পারিনি। আমরা এক সপ্তাহ পরে আদিয়ার বাবাকে ওই খাবারটাই আমি ট্রিট দিয়েছি আমার নিজের টাকা দিয়ে। সব সময় শুধু টি শার্টই গিফট করি, যেহেতু আমি হাউস ওয়াইফ, আমার কোনো ইনকাম সোর্স নাই। ওর কাছ থেকে টাকা নিয়ে জমিয়েই আমার বার্থ মানে আমার মেয়ের আর আমার হাজব্যান্ডের বার্থডেতে আমি দুইজনকেই গিফট করে থাকি প্রতি বছর। তো এই বছর একটু ভালোই টাকা জমাতে পেরেছিলাম, তো সেই টাকা জমিয়ে ওকে নিয়ে এসেছি আবার খাওয়ার জন্য। তো ও যেহেতু গতবার প্রত্যেক বার্থডেতে আমাকে অনেক মানে ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়ায়, প্লাস হচ্ছে দামি দামি গিফট দেয়, আমার তো আর ইনকাম সোর্স নাই, তো আমি তো অত দিতে পারবো না। তো কখনোই আমি ওদের রেস্টুরেন্টে খাওয়াইনি। তো এই প্রথম একটা রেস্টুরেন্টে নিয়ে আসলাম, সেটা হচ্ছে তুরস্কের একটা রেস্টুরেন্ট, সেটা তোমার জুফেরে হা আহমেদ উস্তা রেস্টুরেন্টের নাম, ওই ইনস্টাগ্রাম থেকে বের করেছে। তো খেতে আসলাম। তো তুরস্কের খাবারের পরিমাণ কিন্তু খুবই অল্প থাকে। দেখো এতটুক একটা ডিশ পুরাটাই তোমার সাড়ে পাঁচ দিনার, আর বিভিন্ন যা যা নিয়েছি সব আলাদা আলাদা দাম। আর তুরস্কতে গিয়ে একটা কেলিপট খেয়েছিলাম, যেটা তোমার আগুনে কলসের মধ্যে রান্না করে মাটির হাঁড়িতে, সেটা তোমার ভেঙে তারপরে সার্ভ করে, খুবই টেস্টি ছিল। কিন্তু তুরস্কতে আমরা দুইবার গিয়েছি, গ্র্যান্ড বাজারে যেই পাশেই যে রেস্টুরেন্টটা আছে, বরাবরই একটা রেস্টুরেন্ট আছে, বাম পাশে একটা রেস্টুরেন্ট আছে, যেগুলোর খাবার খুবই মজা। কিন্তু ওই খাবারের অরিজিনাল তুরস্কের খাবারের সাথে এই খাবারের মিল আমি খুঁজে পাই নাই। আর তুরস্কের যেই রেস্টুরেন্টেই যাবে পরিমাণ খুবই কম। তো এইখানে বাহরাইনে অরিজিনাল বুরাগের রেস্টুরেন্টও আছে, যেটা তুরস্কের অনেক ফেমাস রন্ধনশিল্পী। তো সেই রেস্টুরেন্টের খাবার অনেক ভালো। তো সেই স্বাদের সাথে এই রেস্টুরেন্টের কোনো মিল আমি খুঁজে পাইনি। এই যে নিয়ে এসেছে, এটা হচ্ছে তোমার ওদের মিট, যেটা লবণের উপর রান্না করে। তো আমাদের বাংলাদেশে যেমন পদ্মা বিরিয়ানি বলে, এটাকে বলতে পারো পদ্মা মিট। তো এত লবণ এটাতে, মানে খাওয়াটাই দুঃসাধ্য ব্যাপার, এরকম আমার কাছে লেগেছে। তো খাবারের মানে দাম প্রচুর, কিন্তু টেস্ট আমার ভালো লাগে নাই। তো আমি ভালো টাকাই বিল দিয়েছি। তো এই দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারিতে আদিয়ার বাবার বার্থডে ছিল, বার্থডেতে উইশ করলাম, বার্থডের গিফট দিলাম। আর এই তুরস্কের চা খাচ্ছি। সবাই ট্রেডিশনাল চা খায়, কিন্তু অরিজিনাল বা মানে তুরস্কের এই চা আমার ভালো লাগে না, জাস্ট নামে মাত্রই তুরস্কের চা। যাই হোক, তুরস্কে দুইবার গিয়েছি, সব অভিজ্ঞতাই আছে। খাবার তুরস্কের খাবার বেস্ট, আমার অনেক পছন্দ। আশা করলাম ভালো লাগবে।